তো এখন আমরা আলোচনা করছি এক্সারসাইজ নাম্বার 6.2, ক্লাস হচ্ছে ক্লাস 9 এর 6 নাম্বার কোয়েকশনটা, ঠিক আছে। লাস্ট কোয়েকশনে চলে এসেছি। এর আগের যে কোয়েকশনগুলো রয়েছে সেগুলো আমি সমাধান করে দিয়েছি, তোমরা অবশ্যই একবার প্লে লিস্টে গিয়ে চেক করে নাও। খুব সহজে এবং অল্প সময়ের মাধ্যমে সমাধান করার চেষ্টা করেছি। অন্যান্য ভিডিও যদি তুমি দেখে থাকো তার লেন্থ বা ডিউরেশনটা আমার থেকে অনেক বেশি রয়েছে, তো আমি অল্প সময়ের মধ্যে তোমাদের ডেসক্রাইব করার চেষ্টা করেছি এবং সহজে। তো চলো দেখি 6 নম্বর কোয়েকশনটা কি বলেছে। চিত্রে PQ এবং RS দুটি সমতল দর্পণকে পরস্পর সমান্তরালভাবে রাখা হয়েছে। দেখতে পাচ্ছ তোমরা, এখানে রয়েছে PQ দর্পণ আর এখানে রয়েছে RS দর্পণ, দুটাকে সমান্তরালভাবে রাখা হয়েছে। আপতিত রশ্মি AB, ঠিক আছে, দর্পণ PQ এর উপর বি বিন্দুতে আপতিত হয়েছে এবং বি বিন্দু থেকে কি হয়েছে, একটা রশ্মি গিয়ে RS দর্পণের উপর সি বিন্দুতে আপতিত হয়েছে, সেখান থেকে আবার CD পথে সেটি অগ্রসর হয়েছে। তো আমাদের প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে দেখো, AB সমান্তরাল CD, ঠিক আছে। এই যে আমরা কি প্রমাণ করব, AB সমান্তরাল CD, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমরা এই লাইনটা আর এই লাইনটা পরস্পর সমান্তরাল, সেটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তো তার জন্য কিছু অঙ্কন রয়েছে, তো অঙ্কনটা আমরা ফার্স্টে এঁকে নেব। এখানে দেখো এভাবে আমরা একটা ড্র করলাম, যেটাকে বলা হয় অভিলম্ব। তোমরা যদি প্রতিফলন এর সূত্রাবলী পড়ে থাকো তাহলে দেখতে পেরেছো যে একটা রশ্মি এসে এভাবে পড়ে প্রথমে, সেটাকে আমরা আপতিত রশ্মি বলি, এবং বেরিয়ে যায় এটাকে আমরা প্রতিফলিত রশ্মি বলি। আর এখানে কি করি আমরা একটা অভিলম্ব অঙ্কন করি, তো এখানে আমরা এটা অভিলম্বই অঙ্কন করেছি। অনুরূপভাবে এখানেও আমরা একটা অভিলম্ব অঙ্কন করতে পারি, ঠিক আছে। আর এগুলোর নাম দিয়ে দিচ্ছি বি ড্যাশ, আর এটাকে দিয়ে দিচ্ছি সি ড্যাশ, ঠিক আছে। তার ফলে দেখো এখানে কোণ উৎপন্ন হয়েছে আলাদা আলাদা, তো এটার নাম 1 লিখে নিচ্ছি, এটাকে 2, এটাকে 3 এবং এটাকে আমরা 4 লিখছি। এতটুকু অবধি ক্লিয়ার তোমরা সবাই? তারপর দেখো এখন আমরা একটা জিনিস বলতে পারি কি, যে অ্যাঙ্গেল 1 আর অ্যাঙ্গেল 2 পরস্পর কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। রিজনটা কি? রিজনটা হচ্ছে এই কোণটা আর এই কোণটা কি আপাতন কোণ, আর এটা হচ্ছে প্রতিফলিত কোণ। তো আমরা তো ক্লাস 6, 7, 9 যে কোনো ক্লাসে যদি বলি এই সূত্রগুলি থেকে রাখে, ঠিক না, যে আপতিত রশ্মি এবং প্রতিফলিত রশ্মি যে কোণ উৎপন্ন করে তাদের মধ্যে কোণগুলো সমান হয়, ঠিক আছে। যদি আমরা ধরি এটাকে 45 ডিগ্রি, তাহলে এটাও কি হয়ে যাবে 45 ডিগ্রি। এই অর্থে অ্যাঙ্গেল 1 আর অ্যাঙ্গেল 2 সমান। অনুরূপভাবে অ্যাঙ্গেল 3 আর অ্যাঙ্গেল 4ও পরস্পর কি হবে সমান। তো রিজনটা তোমরা লিখতে পারো, কারণটা হবে আমরা জানি আপাতন কোণ ও প্রতিফলিত কোণ সর্বদা সমান, ঠিক আছে? এই অর্থে আমরা এটাকে ইকুয়াল ধরতে পারি। ওকে, তারপর দেখো এখন আমরা এখান থেকে এই জায়গাটাকে তুলে নিচ্ছি। দেখো একটা লাইন ড্র করছি এখানে বি বি ড্যাশ, আরেকটা লাইন ড্র করছি এখানে রয়েছে কি আমাদের কাছে সি ড্যাশ সি। ওকে, তো এইভাবে এই দুইটা লাইন কি পরস্পর সমান্তরাল, ঠিক না? তো এখানে আমরা কি করলাম, একটা ভেদক অঙ্কন করেছি, যেটা এই লাইনটাকে বোঝাচ্ছি আমি, ঠিক আছে? তোমরা এখন ফিগারটাকে এটার সাথে মিলিয়ে নাও। তো এখানে দেখো একটা কোণ উৎপন্ন হয়েছে, যেটা হচ্ছে 1 নাম্বার কোণ, অ্যাঙ্গেল 1, আর এটা হচ্ছে অ্যাঙ্গেল আমাদের 3। তো অ্যাঙ্গেল 1 আর অ্যাঙ্গেল 3 কি হয়ে যাবে, পরস্পর সমান হয়ে যাবে। কারণটা কি, এটা হচ্ছে আমাদের ভেদক, ভেদকের এক পাশে একটা কোণ, আরেক পাশে আরেকটা কোণ, তো এদের আমরা কি বলি, অন্ত একান্তর কোণ। সেই অর্থে আমরা লিখতে পারবো অ্যাঙ্গেল 1 আর অ্যাঙ্গেল 3 পরস্পর কি হয়ে যাবে, সমান। কারণটা হয়ে যাচ্ছে অন্ত একান্তর কোণ, ঠিক আছে? তারপর আমরা লিখতে পারি দেখো অ্যাঙ্গেল 2 আর অ্যাঙ্গেল 4ও কি হয়ে যাবে, ইকুয়াল হয়ে যাবে, ঠিক না? Angle 2 equal to angle 4, রিজনটা same হয়ে যাবে, অন্ত একান্তর কোণ, তারাও পরস্পর কি অন্ত একান্তর কোণ, ঠিক আছে? তো দেখতে পারছো তোমরা 1 এর সাথে 2 ইকুয়াল, 2 আবার কার সাথে ইকুয়াল, 4 এর সাথে ইকুয়াল, ঠিক আছে? 4 আবার 3 এর সাথে ইকুয়াল। তো এই অর্থে আমরা বলতে পারি অ্যাঙ্গেল 1, অ্যাঙ্গেল 2, অ্যাঙ্গেল 3, অ্যাঙ্গেল 4 তারা প্রত্যেকেই পরস্পর কি সমান, ঠিক আছে? কিন্তু আমাদের প্রুফটা ছিল কি এবি সমান্তরাল সিডি, এটা আমাদের প্রুফ করতে হবে। এখন দেখো আমরা একটা জায়গা নিচ্ছি, এই জায়গাটাকে, এই কোণটাকে নিচ্ছি, তো আরেকটা এই ক্ষেত্রে নিব আমরা এই কোণটাকে। তো এই কোণটার নাম কি হয়ে যাবে, ABC। তো আমরা লিখতে পারি অ্যাঙ্গেল, হ্যাঁ, ABC equal to লিখতে পারবো কি অ্যাঙ্গেল BCD, BCD। ওকে, তো এই দুইটা ইকুয়াল যদি হয়ে যায় অ্যাঙ্গেলগুলো, তাহলে আমরা বলতে পারবো যে এক্ষেত্রেও আমরা বলতে পারি যে এই কোণটা আর এই কোণটা কি হয়ে যাবে, অন্ত একান্তর কোণ। আর যদি এই দুইটা কোণ ইকুয়াল হয়ে যায় তাহলে অন্ত একান্তর কোণ কোন সময় বলবো, যখন AB আর CD পরস্পর সমান্তরাল হবে, ঠিক না? তো যদি আমরা এই দুইটা কোণকে ইকুয়াল প্রুভ করতে পারি তাহলে আমরা বলতে পারবো যে হ্যাঁ এই দুইটা কোণ অন্ত একান্তর কোণ, এই অর্থে AB সমান্তরাল CD আমরা লিখব। তো দেখে নিই এই দুইটা কোণ কি সমান। তো অ্যাঙ্গেল ABC, ABC এখানে কোন কোন কোণকে বোঝাচ্ছে, বি 2 আর 1কে, তো অ্যাঙ্গেল 2 প্লাস অ্যাঙ্গেল 1 লিখবো ইকুয়াল অ্যাঙ্গেল 3 আর অ্যাঙ্গেল 4 হয়ে যাবে, অ্যাঙ্গেল 3 প্লাস অ্যাঙ্গেল 4। তো অ্যাঙ্গেল 2 আর অ্যাঙ্গেল 1 এই দুইটা তো পরস্পর ইকুয়াল, ঠিক না? তো এই দুইটার ভ্যালু যাই হোক, ধরে নাও তুমি এটার ভ্যালু আমরা ধরছি 30 ডিগ্রি, ঠিক আছে? তো অ্যাঙ্গেল 1-এর সাথে 2 ইকুয়াল, এই অর্থে এটাও 30 হবে, হ্যাঁ, তারপর এটাও 30 হবে, এটাও 30 হবে, কারণ প্রত্যেকটাই পরস্পর ইকুয়াল, চারটা কোণ ইকুয়াল, তো চারটা কোণের ভ্যালু 30 30 হবে। তো আমরা লিখতে পারি 30 plus 30 equal to 30 plus 30, ঠিক আছে? 30 30 কত হয়ে যাবে? 60 ডিগ্রি। এখানেও 30 30 কত হয়ে যাবে? 60 ডিগ্রি। এই অর্থে আমরা তো বুঝতে পেরেছি angle ABC equal to angle BCD, ঠিক না? এই দুইটা অ্যাঙ্গেল পরস্পর ইকুয়াল। তো ইকুয়াল যদি হয় তাহলে আমরা বলতে পারবো যে এই দুইটা বাহু পরস্পর কি সমান্তরাল, আর এদের এই কোণটা আর এই কোণটা হলো অন্তঃএকান্তর কোণ, এই কারণেই তারা ইকুয়াল ছিল। এই অর্থে আমরা বলবো এবি সমান্তরাল সিডি। ওকে, তো।